আজকের এই পর্বটা এতটাই গুরুত্বপূর্ণ বৃশ্চিক রাশির বা লগ্নের জাতক জাতিকাদের জন্য। আর আমি এটাই বলবো যে এই খারাপ সময়ে আপনি একা নন, আপনার জীবনে ন্যায়ের দেবতা শনিদেব আপনার সাথে থাকতে চলেছে। বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকারা, এই কথাটা সত্যি যে বর্তমান সময়ে আপনাদের শনির ঢাইয়া চলছে আপনাদের ওপরে। আর একটা সত্যি এই যে এমন পরিস্থিতি তৈরি হয়ে রয়েছে, আপনাদের মধ্যে না আত্মবিশ্বাস খুব ভালো রয়েছে। কিছু লোক সমাজে কিংবা আপনার পরিবারে বা আপনার বন্ধুবান্ধব অথবা আপনার অফিসের সহকর্মী সবাই না আপনাকে ভালো করে সাপোর্ট করছে, নিজের লোকেরাই আপনাদের থেকে দূরে চলে যাচ্ছে, টাকা পয়সার তো সমস্যা চলছেই, সেই সাথে মানসিক চিন্তাভাবনাও প্রচুর পরিমাণে রয়েছে। অর্থাৎ খুব মুশকিল পরিস্থিতির মধ্য দিয়ে জীবনযাপন করছেন, কখনো কখনো হতাশ হয়ে পড়ছেন। তাই আজকের এই পর্বটা এতটাই গুরুত্বপূর্ণ বৃশ্চিক রাশির বা লগ্নের জাতক জাতিকাদের জন্য। আর আমি এটাই বলবো যে এই খারাপ সময়ে আপনি একা নন, আপনার জীবনে ন্যায়ের দেবতা শনিদেব আপনার সাথে থাকতে চলেছে। নমস্কার, আমি Astro Achariya Debdutta, দেবদর্শন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেবদর্শন পর্বে আজকের আলোচনা বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ শনিদেব বক্রী হতে চলেছেন। শনিদেব বর্তমান সময় কুম্ভ রাশিতে গোচর করছে এবং আপনার জন্মকুণ্ডলিতে চতুর্থ ভাবে সে রয়েছে। কুম্ভ রাশিতেই শনিদেব তিরিশে জুন মধ্যরাত্রির বারোটা ছত্রিশ মিনিট থেকে পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ অবধি বক্রী অবস্থায় থাকবে। এর ফলে আপনি এর ফলে আমি বলবো এইবার আপনি আর একা নন, আপনার সাথে শনিদেবও আছেন। শনির ঢাইয়া আপনাকে যে কষ্ট দিয়েছে, এইবার শনিদেব নিজেই আপনার সাথে লক্ষ্যভেদী রূপে কাজ করবে। কেন এমনটা বলছি, এক এক করে সব আপনাদেরকে বিস্তারিতভাবে জানাবো। আমার এই আলোচনা আপনার জন্মরাশি বা লগ্নের ওপর ভিত্তি করে। জ্যোতিষশাস্ত্রে স্পষ্টভাবে বলে আছে যে প্রত্যেক মানুষের জীবনে তার বাবা মার কর্ম, তার নিজের কর্ম, পূর্বজন্মের কর্ম, জন্মকুণ্ডলিতে নবগ্রহের অবস্থান, মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশার প্রভাব সবথেকে বেশি পড়ে, তারপর গোচরের প্রভাব পড়ে। তাই যাদের মনে হচ্ছে যে আমার এই আলোচনা আপনাদের জীবনের সাথে কোথাও না কোথাও একটু অমিল পাচ্ছেন, সেক্ষেত্রে অবশ্যই আপনার জন্মকুণ্ডলী পর্যবেক্ষণ করা ভীষণ দরকার। এবারে আসব শনির বক্রী কি, কেন শনি বক্রী হয় বা বক্রী কথার অর্থ কী। প্রত্যেক গ্রহ সূর্যের পরিক্রমা করে। কখনো কখনো এমন মনে হয় যে সূর্যের পরিক্রমা করার সময় কোনো গ্রহ স্লো হয়ে যায়, এমন পরিস্থিতিতে যে পৃথিবী থেকে মনে হয় যে সে পেছনের দিকে চলতে শুরু করেছে বা দাঁড়িয়ে থাকা অবস্থায় রয়েছে। এমন পরিস্থিতিতে গ্রহের প্রভাব দু প্রকারের হয়ে যায়, স্লো হয়ে যাওয়া, এই কারণে সেই প্রভাবের ক্ষেত্রে কিছুটা নেগেটিভ কম করে দেয় এবং যেখানে সে গোচর করছে তার আগের স্থানের প্রভাবকেও দেওয়া শুরু করে। কারণ যেহেতু গ্রহ স্লো হয়ে যায় তখন আগের স্থানের ফলাফলকে দেয় এবং একেই বলে গ্রহের বক্রী। অ্যাকচুয়ালি এটা পুরোটাই অপটিক্যাল ইলিউশন, কোনো গ্রহ পেছনের দিকে যায় না বা তার গতি অনুযায়ী স্লো হয়ে যায় না। কিন্তু যখনই কোনো গ্রহ বক্রী হয় সে কিন্তু নেগেটিভ পজিটিভ দুটো প্রভাবই দেয়। শনিও এখানে আপনাকে পজিটিভ ফল যেটা দেবে সেটা হচ্ছে আপনি আগের ভুল ত্রুটিগুলোর সংশোধন করবেন এবং সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করবেন। এর সাথে নেগেটিভ ফল হলো কখনো কখনো মানুষ অলস প্রকৃতির হয়ে যায় এবং তার কর্ম থেকে সে কিন্তু দূরে চলে যায়। সেই বিষয়েও কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকাদের শনির বক্রী হওয়ার অশুভ প্রভাব কম হওয়ার ফলে খুব ভালো হবে, কারণ শনি নিজেই দুর্বল অবস্থায় চলে যাবে। শনির তৃতীয় ভাবে যে ফল দেবে, শনির তৃতীয়, ষষ্ঠ, অষ্টম, দশম এবং একাদশ ভাবের কারকও বলা হয়। তবে সবার আগে আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, আগামী বাইশে জুন অম্বুবাচী শুরু হচ্ছে। আষাঢ় মাসের মৃগশিরা নক্ষত্রের তিনটি পদ শেষ হলে এই ধরিত্রী ঋতুময়ী হয়ে ওঠেন। এই সময়কালকেই অম্বুবাচী হিসাবে পালন করা হয়। জ্যোতিষশাস্ত্র মতে সূর্য মিথুন রাশিতে গমন করার সময়কালে যে পরবর্তী সময়কাল, সেখানে অম্বুবাচী পালন করা হয়। আমরা জানি যে কোনো নারী যখন রজস্বলা হন তখন তিনি সন্তান ধারণের উপযুক্ত হন। ঠিক তেমনি বর্ষার আগমনে ধরিত্রী মাতা রজস্বলা হন, তারপরেই পৃথিবী কিন্তু ফলে ফুলে ভরে যায়। আর আপনারা জানেন যে অম্বুবাচীতে মা জাগ্রত থাকেন। এই সময় আপনার জীবনের যে কোনো দুঃখ, কষ্ট, অশান্তি, যেমন ঋণ সংক্রান্ত সমস্যা, মামলা মোকদ্দমা, পড়াশোনা, সন্তান অবাধ্য হয়ে যাওয়া, প্রেম, বিবাহিত জীবন, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি, বশীকরণ, এই সমস্ত কিছুর বিষয়ে যারা প্রতিকার করাতে চাইছেন এবং আপনাদের জীবনের সমস্ত সমস্যা থেকে বেরিয়ে এসে আপনাদের জীবন যারা ফুলে ফলে ভরাতে চাইছেন, আপনাদের বলবো আপনাদের এই অম্বুবাচীর যোগকে যদি কাজে লাগাতে চান তাহলে কিন্তু ইমিডিয়েট নিচের যে হেল্পলাইন নাম্বার রয়েছে সেখানে ফোন করে আপনাদের জন্মছক কিংবা হাত দেখিয়ে আপনাদের সমস্যার সমাধানের রাস্তা তৈরি করুন। কারণ অম্বুবাচী যোগে প্রতি বছরের মতো এই বছরে আমি বিশেষ পুজো এবং হোমযজ্ঞের আয়োজন করব। তাই ইমিডিয়েট হেল্পলাইন নাম্বারে ফোন করে আপনার জন্মছক কিংবা হাত দেখানোর জন্য বুক করাতে পারেন, যাতে আমি আপনার সমস্যার প্রতিকার অম্বুবাচী যোগের মধ্যে করতে পারি। অথবা যারা শুধুমাত্র অম্বুবাচী যোগে যজ্ঞ ও শান্তি সংস্থান করাতে চাইছেন তারাও কিন্তু ইমিডিয়েট যোগাযোগ করতে পারেন, কারণ এরপরে কাজ নেওয়া কিন্তু ভীষণ সমস্যার হয়ে যাবে। ঠিক যেমন ফলহারিণী অমাবস্যাতে হয়েছে, প্রচুর মানুষের কাজ আমি নিয়ে উঠতে পারিনি, অথচ ফলহারিণী অমাবস্যায় অত্যন্ত ভালো কাজ হয়েছে। যারা কাজ করেছেন তারা প্রত্যেকেই একশো শতাংশ নয়, হাজার শতাংশ ফল তারা পাবেন। হিন্দু পঞ্জিকা মতে প্রতি আষাঢ় মাসের সাত তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত চলে অম্বুবাচী। এই বছর বাইশে জুন বৃহস্পতিবার ভোর দুটো বত্রিশ মিনিট থেকে শুরু হবে, চলবে ছাব্বিশে জুন সোমবার, অর্থাৎ বাংলা দশই আষাঢ় দুপুর দুটো ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। পুরাণে বলা হয় ভূদেবী রজস্বলা হন, আর ভূদেবী হলেন জগন্নাথ দেবের স্ত্রী। পুরীর মন্দিরে এই জন্য রূপোর ভূদেবীর মূর্তি দেখা যায়। প্রতি বছর এই সময় কামাখ্যা দেবীও রীতিমতি হন। এবারে বলবো আপনারা বাড়িতে বসে কি কাজ করবেন। আম অম্বুবাচী শুরুর আগে শুদ্ধ বস্ত্রে আসন পেতে তার উপর বসে একটা মাটি কিংবা পেতলের ঘট নিয়ে তার মধ্যে গঙ্গার জল দিয়ে ঘটের মুখে লাল রঙের শালু কাপড় দিয়ে খুব ভালো করে বেঁধে দেবেন। সেটাকে আপনার ঠাকুর আসনে রেখে দেবেন। তারপর তিনটে ধূপকাঠি জ্বালিয়ে ওম স্ত্রীং নমো নমঃ ওম বাগ্ভবকুট এই মন্ত্রটা একশো আট বার পাঠ করে ঠাকুরের মুখ ঢেকে এই অবস্থায় রেখে দেবেন। এরপর অম্বুবাচী যেদিন শেষ হবে, অর্থাৎ ছাব্বিশে জুন সোমবার দুপুর তিনটের পর একইভাবে শুদ্ধ বস্ত্রে এই মন্ত্রটা একশো আট বার পাঠ করে ঠাকুরের মুখ খুলবেন এবং ঘর থেকে গঙ্গার জলের কিছুটা অংশ একটা শিশির মধ্যে নিয়ে রেখে দেবেন। বাকি গঙ্গার জলটা অন্য গঙ্গার জলের সাথে মিশিয়ে প্রতিদিন সন্ধেবেলা আপনার বাড়িতে ছেটাবেন। আর লাল শালুকে খুব যত্ন করে ঠাকুরের পায়ের সামনে রেখে দেবেন। এতে মা কামাখ্যার আশীর্বাদ পুরো বছর ধরে আপনার সাথে থাকবে। আর যারা কাজ করাতে চাইছেন তারা অবশ্যই নিচের যে হেল্পলাইন নাম্বার দেওয়া আছে সেই হেল্পলাইন নাম্বারে ইমিডিয়েট যোগাযোগ করতে পারেন। বৃশ্চিক রাশি বা লগ্নের ব্যক্তিদের জীবনে শনি সর্বপ্রথম যে কাজ করবে সেটা অপ্রত্যাশিতভাবে হবে। যেমন যাদের পিতামাতার শরীর স্বাস্থ্য খারাপ চলছিল, পরিবারে হসপিটাল, ওষুধ এই চক্করে বরবাদ হয়ে পড়ছিলেন। নভেম্বর অবধি কোনো গভীর অসুখ বা এই সব কারণে যে সমস্যাগুলো আসছিল সমস্ত কিছু কিন্তু ঠিক করে দেবে। মায়ের শরীর স্বাস্থ্য সবার আগে ঠিক হবে। মায়ের সাথে আপনার যে তালমিলের অভাব ছিল সেটাকে ঠিক করবে। এছাড়াও আপনি আপনার ঘর থেকে কোথাও দূরে রয়েছেন, কর্মের ক্ষেত্রে অনেক দূরে রয়েছেন, বাড়ির কাছাকাছি বা বাড়িতে ফেরার চেষ্টা করছেন, সেই সুযোগও তৈরি করবে। আপনি বড় কোনো কাজে রিস্ক নিতে পারছিলেন না, এবার আপনি ঝুঁকি নিয়ে সেই দিকে এগোবেন। যদি আপনি সরকারি কোনো পদে থাকেন সেক্ষেত্রে প্রশাসনিক লোকজনের সাথে আপনার যোগাযোগ করাবে। আপনি যদি পলিটিক্সে উচ্চ পদ প্রাপ্তি করেছেন বা জিতে এসেছেন তাহলে বড় পদ আপনার প্রাপ্তি হবে এবং লোকদের সাথে সহযোগ এবং কমিউনিকেশন কিন্তু খুব ভালো তৈরি করবে, যে ব্যাপারে মাঝখানে আপনি অনেক সমস্যার মধ্যে ভুগছিলেন। এছাড়াও বৃশ্চিক রাশি বা লগ্নের ব্যক্তিদের সবথেকে প্রভাব দেবে শনি। সেসব ক্ষেত্রে আপনি আপনার জীবনে অনেকভাবে চেষ্টা করছিলেন যে কাজগুলো, আবার অনেকে দীর্ঘ সময় ধরে প্রপার্টি বা সম্পত্তি তৈরির চেষ্টা করছিলেন, কিন্তু কোনো কারণের জন্য সম্পত্তি বা প্রপার্টি অর্ধেক অবস্থায় আটকে পড়ে রয়েছিল, এবার সেটাকে আপনি সম্পূর্ণ করবেন। এছাড়া এমন কিছু ব্যক্তি আছে যারা আপনার অধীনে কাজ করছেন, আপনি বা আপনি তাদের সাথে পার্টনারশিপে কাজ করছেন, তারাই আপনাকে আপনার পেছনে ছুরি মারছে। সেই সব ব্যক্তিদের আসল চেহারা আপনার সামনে আসবে এবং আপনি তাদের আপনার সম্পত্তি ও ব্যবসা থেকে বেদখল করে দেবেন। কনফিডেন্সের সাথে স্বাধীনভাবে পথ চলা শুরু করবেন। এই কদিন কিছু লোক আপনার দুর্বলতার সুযোগ ওঠাচ্ছিল। যদি আপনি কোনো ব্যাংক থেকে লোন নিয়ে রেখেছিলেন বা ইন্টারেস্টের টাকা পয়সা নিয়ে রেখেছিলেন, আপনার সাথে যে ব্যবহার করা হচ্ছিল, নেগেটিভ বিষয় নিয়ে কথা হচ্ছিল, আপনার বন্ধুবান্ধবদের সাথে পরিচিতদের সাথে সামনে আপনার সম্পর্ক খারাপ করা হচ্ছিল, বদনাম করা হচ্ছিল, এই পরিস্থিতি থেকে বক্রী শনিদেব আপনাকে বের করে নিয়ে আসবে। এমন কিছু ব্যক্তি আছেন যারা তাদের সন্তানের শিক্ষা ব্যবস্থা নিয়ে চিন্তার মধ্যে রয়েছেন, সেক্ষেত্রে সন্তানের শিক্ষা ব্যবস্থায় খুব ভালো পরিস্থিতি নিয়ে আসবে। আপনাদের মধ্যে যাদের মনে নেগেটিভে ভরে গেছিল, আপনি চাইছিলেন আপনার ঘর বা বাড়ি তৈরি হচ্ছে করতে বা প্রপার্টি তৈরি করতে, কিন্তু কিছুতেই হচ্ছিল না, সম্পর্ক ঠিকঠাক চলছিল না, এই সব সবার আগে ঠিক হবে, কারণ এটি সুখভাবে বসে আছে শনি। কথায় আছে লোভ ভালো জিনিস নয়, কিন্তু যদি লোভই না করেন তাহলে লাভ কি? চতুর্থভাবে শনি বক্রী হওয়া তৃতীয় ভাবের ফল দেওয়ার জন্য আপনাকে লোভী বানাবে এবং আপনার ধন সম্পত্তি কেউ দখল করে রেখেছে বা কেউ নিজের কাছে রেখে দিয়েছে কিন্তু ফেরত দিচ্ছে না, বা আপনার সাথে ভালো সম্পর্ক আছে বলে আপনি সেই ব্যক্তিকে কিছু বলতে পারছিলেন না, এবার আপনি তাকে বলবেন, তাতে কিচ্ছু যায় আসে না। এই কদিন এমন পরিস্থিতি তৈরি হচ্ছিল, অনেকে আবার আপনাকে মিথ্যে দোষ দিচ্ছিল, কারোর সাথে এমন সম্পর্কে ছিলেন যে সম্পর্কের কোনো মানে ছিল না, আপনার নামে মিথ্যে দোষারোপ করা হচ্ছিল, কোনো কারণে বাবার সাথে সম্পর্ক খারাপ করার জন্য দোষারোপ দেওয়া হচ্ছিল, যে কোম্পানিতে আপনি কাজ করেন সেই কোম্পানিতেই আপনার মিথ্যা আরোপ আসছিল আপনার নামে। সব কিছু বিষয়ে শনিদেব কিন্তু ঠিক করে দেবে, চিন্তার কোনো কারণ নেই। কর্মক্ষেত্রের ওপর শনির দৃষ্টি পড়েছে, কিন্তু এখানে সমস্যা হচ্ছিল যে যেহেতু বাবার সাথে সম্পর্ক খারাপ হচ্ছিল, ব্যবসার আপনাদের অনেকের ক্ষেত্রে ব্যবসার পরিস্থিতি খারাপ হচ্ছিল এবং কোনো প্রকার লোন নে পিতার সাপোর্ট না পাওয়ার জন্য সেই জায়গাগুলো আপনি পূরণ করতে পারছিলেন না, এবার সেগুলো ঠিক হবে। এছাড়াও কর্মক্ষেত্রে শনির দৃষ্টি পড়ার কারণে তৃতীয় ভাবের ওপর প্রভাব ফেলবে। অনেক সময় ধরে যারা নতুন কাজের সন্ধান করছিল, শনির দৃষ্টি আপনার লগ্ন বা রাশির ওপর তার দশম দৃষ্টি পড়েছিল, যার জন্য ডিপ্রেশন বা চিন্তায় ছিলেন, রাতে ঘুম আসছিল না, নানা রকম যাত্রায় বাধা হচ্ছিল, শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে সমস্যা আসছিল, কিংবা কর্মক্ষেত্রে অত্যধিক সংঘর্ষ করতে হচ্ছিল, রাগ ক্রোধ বেড়ে গেছিল, কখনো কখনো অহংকারের কারণে অন্যকে সম্মান না দিয়ে নিজের ক্ষতি করছিলেন। এটা আপনি নিজে ক্ষতি করছিলেন না, গ্রহদের অবস্থান এমন পরিস্থিতি সৃষ্টি করেছিল আপনাকে দিয়ে শনির বক্রী অবস্থা এই প্রকার পরিস্থিতিগুলো ঠিক করবে, আপনাকে এই সমস্ত সিচুয়েশন থেকে বার করে নিয়ে আসবে। এছাড়া বিদেশ যাত্রার জন্য কিন্তু খুব ভালো সময় দেখা যাবে। আপনি নিজে সম্পত্তি বা প্রপার্টি তৈরি করবেন, আপনার কোনো প্রতিদ্বন্দ্বী আপনাকে কন্টিনিউ ক্ষতি করে যাচ্ছিল, সেখানে আপনার বিজয় প্রাপ্তি করতে আপনি শিখে যাবেন। এছাড়া আপনি যদি সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল করেন বা সোশ্যাল মিডিয়া সম্পর্কিত কোনো ইনফ্লুয়েন্সার হন, মেডিকেল ফিল্ডে রয়েছেন, প্রপার্টি ডিলিংয়ের কাজ করেন, টাইলস মার্বেল সম্পর্কিত কোনো কাজ করেন, কেমিক্যাল সম্পর্কিত কোনো কাজের সাথে যুক্ত, পলিটিক্সে যুক্ত রয়েছেন, খেলাধুলোর সাথে রয়েছেন, শনি আপনাকে খুব ভালো ফল দিতে সক্ষম হবে। আপনাদের ভ্যালু এবং ইম্পর্টেন্সই বেড়ে যাবে। যাদের দ্বিতীয় বিবাহ নিয়ে চিন্তিত ছিলেন, বৃশ্চিক রাশি বা লগ্নের ব্যক্তিদের সবথেকে বেশি দ্বিতীয় বিবাহ হয়। দ্বিতীয় বিবাহের সম্বন্ধ খুব ভালো আসবে। আপনি কাউকে পছন্দ করেন, কিন্তু বিপরীতের উল্টো দিকের যে মানুষ সে আপনাকে সেই নজরেই দেখে না। আপনি নিজে থেকে প্রেমের প্রস্তাব দেবেন এবং সেখানে কিন্তু সফলতা পাবেন। সন্তান সম্ভাবনার ক্ষেত্রে বা সন্তান হওয়ার ক্ষেত্রে শুভ সমাচার পেতে পারেন। যারা লটারি বা শেয়ার মার্কেটে পয়সা লাগানোর আগে ভাববেন, কোনো ইন্টারভিউ দিতে থাকলে প্রচণ্ড সতর্ক থাকবেন, অলসতা ত্যাগ করে চলবেন।
দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি তৃতীয় ভাবের ওপর পড়েছে, যার কারণে লোকেদের সাথে আপনাদের সম্পর্ক খারাপ হয়ে যাচ্ছিল, যার কারণে আপনার সম্পত্তি সংক্রান্ত বিবাদ চলছিল, আপনার ভাই বোন আপনার সাথে এমন ব্যবহার করছিল যেন মনে হচ্ছিল নিজের ভাই বোনই নয়, নাকি পরের ভাই বোনের থেকেও খারাপ ব্যবহার আপনার সাথে করছিল। শনির বক্রির প্রভাব আপনার মধ্যে কনফিডেন্স নিয়ে আসবে, লোকেদের সাথে সম্পর্ক ঠিক হবে, লোকেদের দৃষ্টিভঙ্গি আপনার প্রতি পাল্টাবে, সম্পত্তির অংশীদারত্ব ভালোভাবে পাবেন। এমন এই রকম যোগ দেখতে পাওয়া যাচ্ছে। যাদের তৃতীয় বা চতুর্থ ভাব মজবুত হয়, যেখানে শনি শশরামক রাজযোগ করে রয়েছে, আপনি আপনার কর্তব্য পালন করবেন। এছাড়া মানসিক শান্তি আপনার বাড়বে, বড় বড় লোকেদের সাথে যোগাযোগ বাড়বে, এই জন্য জীবনে সফলতার রাস্তা খুলে যাবে। যাদের হার্ট সংক্রান্তিত সমস্যা, ব্লাড সুগার, ব্লাড ক্যান্সার বা পেট, গলা কিংবা পা সংক্রান্ত সমস্যার মধ্যে ভুগছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ভালো ফল দেখতে পাওয়া যাবে। কারো কারো ক্ষেত্রে আপনার সন্তানই আপনাকে ব্ল্যাকমেল করছিল, প্রথম বা দ্বিতীয় সন্তান আপনাকে ডিস্টার্ব করছিল, আপনি তাদের বিরুদ্ধে বড় মাপের অ্যাকশন নেবেন, আপনার সন্তানদের ঠিক রাস্তায় আপনি শুধরে নিয়ে আসবেন। সুতরাং শনি বক্রির প্রভাব আপনাদের জীবনে খুব ভালো ফল নিয়ে আসতে চলেছে। বৃশ্চিক রাশির বা লগ্নের জাতক জাতিকাদের ওপর শনির এই প্রভাব বা বক্রী শনির প্রভাব নিয়ে আমি যে আলোচনা করলাম তা আপনাদের জন্ম রাশি বা লগ্নের ওপর ভিত্তি করে, কারণ আপনারা জানেন আপনাদের প্রত্যেকের জন্মছক আলাদা, সেখানে নবগ্রহের অবস্থান আলাদা, আপনার হাতের গঠন, সেখানে রেখা বা সেখানে গ্রহের অবস্থান কিংবা আপনার বর্তমান মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা কী চলছে, অথবা আপনার বাস্তুর পজিশন, কোনোটা সম্পর্কে আমার কিন্তু সম্যক কোনো ধারণা নেই। যদি জানতাম তাহলে এই ভিডিওতে আমি যে আলোচনা করতাম আপনার জীবনের সাথে আরও নিখুঁতভাবে মিলে যেত। বৃশ্চিক রাশি বা লগ্ন নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। সেই সাথে যারা আমার এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে দেখছেন কিন্তু এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, তাদের অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন। আর যারা আমার এই ভিডিওটা আমার ফেসবুক পেজে দেখছেন কিন্তু এখনও পর্যন্ত পেজটাকে লাইক ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব পেজটাকে লাইক ও ফলো করবেন, যাতে ভবিষ্যতে যখনই নতুন কোনো ভিডিও আপনাদের জন্য আপলোড করব সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যায়। সেই সাথে আপনাদেরকে আরেকবার মনে করিয়ে দেব, বাইশে জুন অম্বুবাচী শুরু হচ্ছে, সুতরাং সেই যোগে যারা আপনাদের জন্মছকের প্রতিকার প্রতিবিধান করাতে চান, তারা অবশ্যই নিচে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আজই যোগাযোগ করতে পারেন। এবারে আসবো আমি এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি অম্বুবাচী পড়ার আগে আপনাকে যে ঘট, সেই ঘট কোন রঙের কাপড় দিয়ে ঢাকতে হবে। যারা সঠিক উত্তর দেবেন আপনাদের মধ্য থেকে লাকি ড্রয়ের মাধ্যমে আমি তিনজন সঠিক উত্তরদাতাকে বেছে নিয়ে আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে আমি পরামর্শ দেব। আর আপনারা জানেন আমার এই পরিষেবা আপনাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে থাকে, তবে অবশ্যই আপনাকে লাকি ড্রয়ের বিজেতা হতে হবে। শনির বক্রির প্রভাব আপনাদের জীবনে আরও ভালোভাবে পেতে গেলে কি মহা উপায় আপনারা পালন করবেন? প্রতিদিন সাদা চন্দনের তিলক কপালে লাগাবেন এবং চেষ্টা করবেন প্রত্যেক দিন গঙ্গার জলের মধ্যে লাল চন্দন দিয়ে সূর্য ওঠার পর সূর্যদেবকে সেটাকে অর্পণ করার জন্য। শনিবার করে ননভেজ খাওয়া বন্ধ করে দিন এবং শনিবার করে গরিবদের আপনার সাধ্যমতো খিচুড়ি খাওয়ান। শনি চল্লিশা পাঠ করুন, খুব ভালো ফল আপনাদের জীবনে আসবে। তাহলে আজকের মতো বিদায় নেব, আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্ব ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কি প্রভাব নিয়ে আসতে চলেছে শনির এই বক্রী ফল। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং সুস্থ থাকুন। সেই সাথে নিয়মিত দেখতে থাকুন দেবদর্শন। নমস্কার।